সুপ্রিয় দর্শক মণ্ডলী,
এখনকার টক শো পর্বে চৌধুরী জাফরউল্লাহ শারাফাত আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত, বহুদিনের লালিত স্বপ্ন রসালোর 100-100 পূর্ণ হবে, সেটি বাস্তবে রূপান্তরিত হবে, সেই প্রত্যাশা জানিয়ে আমাদের টক শো আমরা শুরু করব। ক্রিকেটে যেটা অ্যাডভান্টেজ, অনেক কথা বলার সুযোগ থাকে সারাদিন। ফুটবলে আপনি 15 মিনিটস কথা বলবেন, তিনজন ফিনিশ এক হাফ। আপনি রাত 3টার সময় আমাকে ঘুম থেকে ডেকে বললেন যে শারাফাত, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড অ্যাশেজ হবে, এখনই অনারে এই যে ক্যামেরা রেডি, উঠো। তো আমি রাত 3টার সময় উঠে ক্যামেরায় লুক দিয়ে কথা বলবো। আমি পরের দিন রাত 3টা পর্যন্ত ক্যামেরায় কথা বলবো, এর মধ্যে আমি গ্যাগাও করবো না। যখন বিয়ের সময় হয় তখন ওই বিভিন্ন লোক না বিভিন্ন জায়গা থেকে একটা খবর নিয়ে আসে যে আপনার সন্তানকে বিয়ে করাবেন, এখানে একটা খুব ভালো মেয়ে পাওয়া যায়, এভাবে বলে না? তো যখন ওই লোক গিয়ে মেয়ে পক্ষকে বলে যে যিনি বিয়ে করবেন তার নাম চৌধুরী জাফরউল্লাহ শারাফাত, তখন বলে তার পরিবারের সদস্যরা মেয়ের পক্ষে যে এটা ওনার কয় নম্বর বিয়ে, 4 নম্বর। বলে কেন এই কথা কেন বলেন? কিন্তু জন্মের থেকে ওনাকে দেখি টেলিভিশনে, রেডিওতে শুনি, এ তো বুড়ো মানুষ। এখন আমার শুরু তো আর্লি, এই জন্য মানুষের এই মিসআন্ডারস্ট্যান্ডিং। বলের মেধা মিন, ধরেন একটা বল, আমি যদি দুসরার কথা বলি, একটা বল অফ স্টাম্পের বাইরে ফেলবে, দেখে মনে হবে ব্যাটসম্যান মনে করবে যে বাক্যে বাইরে যাবে, কিন্তু এটা বাক্যে ভেতরে ঢুকে বোল্ড হয়ে গেল। That is true. এই যে প্রতারণা করলো, ওটাই ম্যারিট। সব বলেই তো মেধা তো থাকতেই হয়, ফুটবলে মেধা নেই? আপনি একটা,
ফুটবলটা হচ্ছে মাথা মোটা, এই জন্য এত বড় হয়েছে।
হ্যাঁ বেশি, সব বলেরই মেধা থাকতে হবে, না তো খেলা হবে না। এক মেয়ে, আমি যখন ধারাভাষ্য দিই পাকিস্তানের সাথে জিতে গেল বাংলাদেশ ওই খেলাটায়, তো ওই ধারাভাষ্য দেওয়ার পর ওই মেয়ে না বা একটা টি শার্ট পরা, বাইরে যাওয়া হয় জিন্সের প্যান্ট পরা, ওরা যেভাবে চলে, তো কমেন্ট্রি বক্সের পাশ দিয়ে না অনেকক্ষণ ধরে ঘুরে বেড়ায়। তা আমি জানি না কেন সে, কারণ আমি তো আমার কমেন্ট্রি নিয়ে বিজি, তখন তো আমি বিয়ে করিনি। ওই মেয়ের যে আবার এই ধরনের সাহস বা এইভাবে সে বলে ফেলবে, আমি আবার এসবে নেই, সেটাও তার জানা নেই। সে আমাকে, আপনি খুব অবাক হয়ে যাবেন, প্রথমে সে হাই হ্যালো, মানে ধারাভাষ্য যখন শেষ করলাম, বাংলাদেশ জিতে গেল, সবার মধ্যে একটা আনন্দ, প্রথমে হাই হ্যালো এটা সেটা বলে ডিরেক্ট আমাকে সে বলে I love you.
এবং একদম তার পরপরই সে বলে ফেললো আমি তোমাকে বিয়ে করব। একটা মেয়ে একটা পুরুষকে সরাসরি বলতে পারে যে আমি তোমাকে বিয়ে করব।
না না, একটা ছেলে বললে খুব খারাপ দেখা যেত, মেয়েই বলে সাধারণত।
মানে না না, আমার মনে হয় পুরুষরা আগে বলে না।
আচ্ছা, না, এটা জমানা চেঞ্জ জমানা চেঞ্জ হয়ে।
হ্যাঁ, ওই মেয়ে সে বিয়ে করবে। এখন আমি ওখানে তো লং টাইম আমার এই মাঠ থেকে ওই অনেকগুলো ভেন্যুতে খেলা, জানেন তো। ও মা, যে মাঠে খেলা হয় সে হাজির, মানে আমরা কমেন্ট্রি বক্সে যাওয়ার আগে সে হাজির। এক এক দিন সে এক এক টি শার্ট পরে, এক একটা প্যান্ট পরে, নিজে গাড়ি চালায়, নিজে ড্রাইভ করে। কে অনুষ্ঠান। তো হঠাৎ আমাকে ফোন করে বলে আপনি কোথায়? বলে আমি তো রেডিসন হোটেলে আমাদের ব্যাংকের অনুষ্ঠান। খুব সত্যি করে বলে দিল। এমন দুর্ভাগ্য, ওই মেয়ে তখন রেডিসন হোটেলের সামনে দিয়ে গাড়ি চালিয়ে যায়। আমি তো রেডিসনের সামনে, ঠিক আছে আমি আসি, এই বলে সে ঢুকে পড়লো অনুষ্ঠানের মধ্যে। তো পরে আমি ওই হোটেলের বাইরে ওই যে জায়গাটা খায় না, ওইখানে নিয়ে তাকে জুস খাইয়ে তার মাথাটা বরফের মতো ঠান্ডা করে তাকে বোঝালাম যে আমি একজন বিবাহিত মানুষ, আমার টুইন বেবি, আমি আসলে এই পথের পথিক কোনোদিন হতে পারিনি, আমি কোনোদিনও হব না। সো তুমি যে উদ্দেশ্য, যে আশা প্রত্যাশা, লালিত স্বপ্ন নিয়ে তুমি ঘুরে বেড়াও, এটা কখনোই বাস্তবায়ন হবে না। কিন্তু সে এখনো ফোন করে। আমি একটু ফোনটা বের করে দেখাবো? হ্যাঁ, সে এখন না, কোনোদিনও কথা হয় না।
আপনার প্রায়ই কথা হয় আপনার সাথে।
ওই যে তাকে আমি বিদায় করে দিলাম, কোনোদিনও কথা হয় না। এখন সে প্রতিদিন, অলমোস্ট প্রতিদিন, মানুষ মানুষকে এইভাবে ভুলে যায়। শোনেন না, একটু কথা বললে কি হয়, টেলিভিশনে দেখলাম এত স্মার্টলি কথা বলেন, এত গেট আপ, এত সুন্দর, নানান কথা, এরকম অজস্র। এত আমার আসলে খেলা তো SMS আসে।
ভাবি চেক করে না।
আমার বউ কোনোদিন এগুলো দেখে না, ও জানে যে ওর অজস্র ভক্ত পুরুষ মহিলা, বাট আমি যে এগুলোতে নেই এটা আমার বউ খুব ভালো করে জানে, একদম বিশ্বস্তের মানে 200 ভাগ। হামিদ ভাই, মিন্টু ভাই তো পায়নি আর, বাংলা ধারাভাষ্যের জনক এদেশে। মিন্টু ভাইয়ের ধারাভাষ্য আমার খুব ভালো লাগে এবং ভয়েসটা আমি প্রথম দিন যখন শুনলাম, আগে তো ফুটবল হতো, উনি ওই আসসালামু আলাইকুমটা কোনোদিন বলে না, উনি বলে আসসালামু আলাইকুম এইভাবে। ঢাকা স্টেডিয়াম থেকে এখনকার ফুটবলের ধারা বিবরণী অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর হাসান মিন্টু, আমার সাথে সহভাষ্যকার হিসাবে রয়েছেন হামিদ ভাই, নূর আহমেদ এবং মোহাম্মদ মুসা।
অন্য কারোটা কি?
আপনি নকল করতে পারেন?
সব এই যে মিন্টু ভাইটা করে দিলাম, সবারটা পারি। হামিদ ভাই যেমন বলতেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঢাকা স্টেডিয়াম থেকে আব্দুল হামিদ বলছি, ওনার শুরুটা এইভাবে, যেমন খোদা বক্স মৃধা, আসসালামু আলাইকুম, ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম থেকে আমি খোদা বক্স মৃধা বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আবাহনী লিমিটেড এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেডের মধ্যকার খেলা দেখার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
হামিদ ভাইটা একটু বলেন তো, হামিদ ভাইটা।
এটা হলো ওনার।
আপনি যে মানে চৌধুরী জাফরউল্লাহ শারাফাত, এটা যদি কেউ চ্যালেঞ্জ করে কিভাবে প্রমাণ করবেন নিজে?
মানে এখন আরেকজন এসে যদি বললো যে আমি চৌধুরী জাফরউল্লাহ শারাফাত, আপনি যে
আপনি নিজেকে কিভাবে প্রমাণ করবেন?
আমার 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 ভয়েসটা একটা ব্র্যান্ড, আমাকে টেলিভিশনে দেখার কোনো দরকার নেই।
প্রথম চৌধুরী জাফরউল্লাহ শারাফাত,
অন্য ধারাভাষ্যকার দেশে বিদেশে নাম বলতে হয়, ভাষ্যকারের পরিবর্তন এখন বলবেন অমুক, আমার সেটা বলতে হয় না, আমার ভয়েসটাই একটা ব্র্যান্ড।
আপনার কোনো সার্টিফিকেট আছে?
সো না, সার্টিফিকেট নেই, বাট আমার ভয়েসটা একটা
সার্টিফিকেট আপনার কোনো বিদেশি রেকমেন্ডার বা আপনাকে চেনে এরকম বিদেশি কোনো লোক আছে যারা?
মানে এটা একটা স্পেসিফিক পয়েন্ট,
আচ্ছা,
হিউজ। আপনাকে বলি,
ওই ভূমিকাটা দিয়ে দিন।
কোন বনেগা ক্রোড়পতি, বিখ্যাত একজন নায়ক একসময়ের করে থাকেন উপস্থাপনা। সানিয়া মির্জা টেনিস তারকা, শোয়েব মালিকের ওয়াইফ আপনারা জানেন। সানিয়া মির্জাকে অমিতাভ বচ্চন নিয়ে আসলেন। আমি অবাক হয়ে গেলাম, আমার মতো একটা ক্ষুদ্র মানুষের ধারাভাষ্য নকল করে, এবং আমার ভয়েসের সাথে একটু যায় অমিতাভের, নকল করে সে ধারাভাষ্য দিয়ে শোনালো সানিয়া মির্জাকে যে তোমাকে বলতে হবে সে এই উপমহাদেশেরই ধারাভাষ্যকার, হতে পারে ভারত, হতে পারে পাকিস্তান, হতে পারে শ্রীলঙ্কা, হতে পারে বাংলাদেশ, তোমাকে বলতে হবে কোন দেশের এবং তার নাম কি।
আপনার বয়স শোনায়।
আমার ভয়েস এবং আমার ধারাভাষ্যের ঢংটা শুনিয়ে অনেকক্ষণ চিন্তা করে সানিয়া মির্জা ঠিক মতোই উত্তর দিলেন বাংলাদেশের শারাফাত। তো ট্যাক্সিওয়ালা, তার এখানে একটা আইফোন এত বড়, ড্রাইভিং করতে করতে হঠাৎ সে আমার নামটা প্লেস করে দেখে আমার সারা জীবনের যত ধারাভাষ্য এবং ভিডিও ফুটেজ, কোথায় জীবনে কোথায় কি করলাম সব বের করে আমাকে বলতে, তুমি এই লোকটাকে চিনো? ও মাই গড,
সার্টিফিকেট দেখা যাচ্ছে।
এটাই সার্টিফিকেট। আর একটা কথা বলে রাখি, শারাফাত ফ্যান ক্লাব কিন্তু সারা ওয়ার্ল্ডে, আমি জানি না কারা করে এগুলো, শারাফাত ফ্যান ক্লাব, হ্যাঁ প্রচুর প্রচুর ভক্ত।
ফেসবুকেও কিন্তু ফ্যান পেজে প্রচুর ভক্ত আছে।
শারাফাত ফ্যান ক্লাব সারা ওয়ার্ল্ডে, যে কোনো দেশে যাবেন Sharafat fan club, fan and friends, এরকম একটা ক্লাব তৈরি করা, এটা কারো পক্ষে আদৌ কোনোদিন কেউ করে আসলো কিনা আমি জানি না। এগুলো কিন্তু আমি কোনো নিজেকে জাহির করার জন্যে না, কোনো, এগুলো আপনাদের শুধু তথ্যটা দেওয়ার জন্য। অহংকার বোধটা আমার মধ্যে একেবারেই নেই। আমি একজন রিক্সাওয়ালা যখন বলে স্যার আপনাকে দেখলাম টেলিভিশনে, আপনার ধারাভাষ্য খুব ভালো লাগে, এটা সেটা। তার সাথে আমি যে বিনয়ের সাথে কথা বলি, আপনি কেমন ভালো, আপনার পরিবারের সবাই ভালো। মাননীয় প্রধানমন্ত্রী যখন কথা বলেন, যেমন প্রেসিডেন্ট এরশাদ সাহেব, এই যেদিন এশিয়া কাপের ফাইনাল সবাই এসেছিল জানেন তো, বর্তমান প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট, মন্ত্রীরা তো বটেই। তো এখানে আমি যখন গেলাম, এরশাদ সাহেব প্রথম বলে উঠলেন, এই শারাফাত এদিকে আসো, আমি যে তোমার বিগ ফ্যান এটা তুমি জানো? আমি স্যার এটা তো জানি না।
এই লজ্জাটা
কয় তুমি যে একটা কি ডিফারেন্ট স্টাইলে কমেন্ট্রি করো, তোমার যে ভয়েস, তোমার যে থ্রোয়িং, আমি রীতিমতো মানে পাগল হয়ে যাই তোমার জন্য। উনি তো একটু রসিক লোক। রেডিও আমি খুব এনজয় করি, because আপনাকে বলি টেলিভিশনে মানুষ দেখতে পায়, এখানে কিন্তু খুব বেশি কথা বলার সুযোগ নেই। আমি যদি ওখানে
আর এখানে ভুলভাল বললেও একটু ডিফিকাল্ট
ভুলভালের জন্যে আমি ঠিক, হ্যাঁ ডিফিকাল্ট, বাট আমি ভুলের জন্য খুব একটা ওরিড না, কারণ মানুষ মাত্রই ভুল হয়, হতেই পারে।
না বলতেছি আর কি, মানে একটা একটা পার্ট তো আছেই, ওইটা ভুল হইতেই পারে।
আর রেডিওটা হলো অনেক কথা বলার সুযোগ থাকে, কারণ মানুষ চোখে দেখতে পায় না, কানে শুনতে পায়, সম্পূর্ণ মাঠের ভিউটা যে চোখের সামনে ভাসিয়ে তোলা এবং ধারাভাষ্যের আমি ওই জায়গাটা এনজয় করি।
একটা ভিউটা তৈরি করে দিতে হয়।
কখনো গলা বসে যায় বা গলা ভেঙে যায়।
এইবার এশিয়া কাপে হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার গলায় কোনো বেজ নেই, মানে বাতাস বের হয়, বাতাস বের হয়। এটা কেন হলো আমি জানি না, এটা কি ঠান্ডা থেকে নাকি মানুষের চোখ লেগে। তার আগের দিন, মানে যেদিন আমার গলাটা বসে গেল তার আগের দিন গাজী টিভিতে একটা মেয়ে উপস্থাপনা করে, ওই মেয়ে আমাকে বলে যে আপনার এত সুন্দর কণ্ঠ, আপনি এত সুন্দর করে কথা বলেন, এইসব প্রশ্ন। তো এখন কি ওদের চোখ লেগে আমার কণ্ঠটা সকালবেলা বসে গেল, নাকি ঠান্ডা লেগে, নাকি আমি জানি না। আর আরেকটা জিনিস, যে আমার যে ফাটা বাঁশ, যে ফাটা গলা, এটা খুব একটা বসার কোনো সম্ভাবনা থাকে না, কারণ ওই অন্যদের মাইক্রোফোনটা মুখের সামনে নিতে হয়, আমার মুখের সামনে নিলে ওটা ফেটে যায়। আমার যখন ধারাভাষ্য দেই, ইঞ্জিনিয়ার মাইক্রোফোন রাখে ওখানে। এই যে
শুনেই ফেলেন, শুনলো তারাও শুনলো, ব্যাপার না,
এখানে এত মানুষ, এত মানুষ, আল্লাহ।
ব্যাপার না, শুনেই ফেলেন।
একটা বিনোদিত হবে।
আর সবাই ভাবতেছে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, যেহেতু ক্যামেরা আছে।
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার মন তো মানে না, কিছুই ভালো লাগে না, আমার মন তো মানে না, কিছুই ভালো লাগে না। কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার মন তো মানে না, কিছুই ভালো লাগে না। এই সেই মহেন্দ্র খান, বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত, বহুদিনের লালিত স্বপ্ন রস+আলো 100-100 করার গৌরব অর্জন করবে। সেটি অল্পক্ষণের মধ্যেই বাস্তবায়ন হলেও হতে পারে। এবং শেষ পর্যন্ত রস+আলো 100-100 করার গৌরব অর্জন করল। অভিনন্দন রসালোকে, সাধুবাদ জানাই রসালোকে। এবং আমি এটিও প্রত্যাশা করি, ব্রায়ান লারা যাকে বলা হয় রেকর্ডের বরপুত্র, কিংবদন্তি, বিশ্বের সাবেক মস্ত বড় ব্যাটসম্যান, তিনি যেমন টেস্টে 400 রান করলেন এবং সেটিও অপরাজিত থেকে রস+আলো 400 করার গৌরব অর্জন করবে। এবং যতদিন পৃথিবী থাকবে ততদিন জন্মদিন হবে রসালোর, ততদিন রস+আলো বেঁচে থাকবে।